আমি যদি মরে যেতে পারতুম এই শীতে, গাছ যেমন মরে যায়, সাপ যেমন মরে থাকে সমস্ত দীর্ঘ শীত ভরে। শীতের শেষে গাছ নতুন হয়ে ওঠে, শিকড় থেকে ঊর্ধ্বে বের হয়ে ওঠে তরুণ প্রাণরস, ফুটে ওঠে চিকন সবুজ পাতায় পাতায় আর অজস্র উদ্বুদ্ধ ফুলে। আর সাপ ছড়িয়ে দেয় তার খোলস, আর নতুন চামড়ায় শঙ্খের মতো কাজ করে। তার জিহ্বা ছুটে বেরিয়ে আসে আগুনের শিখার মতো, যে আগুন ভয় জানে না, কেননা তারা মরে থাকে সমস্ত দীর্ঘ শীত ভরে, কেননা তারা মরতে জানে। যদি আমিও মরে যেতে পারতাম, যদি পারতাম একেবারে শূন্য হয়ে যেতে, ডুবে যেতে স্মৃতিহীন, স্বপ্নহীন অতল ঘুমের মধ্যে, তবে আমাদের প্রতি মুহূর্তে মরে যেতে হতো না। এই বাঁচার চেষ্টায়, খুশি হবার, খুশি করার, ভালো লেখার, ভালোবাসার চেষ্টায়। নমস্কার। এই শীতে লেখা বুদ্ধদেব বসু।